Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা দেখুন, আজ আমরা চলে এসেছি মঠে আমার ছেলের মানসিক চোকানোর জন্য, জল চাকানোর জন্য এসেছি। আর মঠের রাস্তাটা দেখুন কেমন। আর এই দোকানটাতে এসে আমরা বসেছিলাম, এই দোকান থেকে আমরা জিনিস কিনেছিলাম। আর আমার এই ছেলের জন্যই আসা মঠেতে। তো মঠে এই অনেক জায়গা আছে বসার। এটা হচ্ছে মঠের বাইরে, মন্দিরের বাইরে। এখানে অনেক দোকান আছে, অনেক দোকান বসে। আর এখানে আছে নন্দী ভিঙ্গি, দুজন থাকে, তা তার মধ্যে যে কোনো একটা। আর আমার ছেলে চেলি কাপড় সব কিছু পরানো হয়ে গিয়েছে, এবার পুজো দিতে নিয়ে যাচ্ছি। গিয়েছিলাম, যখন পুজো দিয়েছিলাম তখন ভিডিওটা করা হয়নি, তারপরে এই ভিডিওটা করেছি। ভেতরে পুজো দিচ্ছে অনেকেই, এখানে বামুন আছে। দেখুন কতটা কত লোক হয়েছে। আর এটা অফ টাইমে আমরা মঠেতে গিয়েছিলাম বলে একটু ভিড় কম পেয়েছি। আর অন্য অন্য সময় যখন শিবরাত্রি বা শ্রাবণ মাস, চৈত্র মাস, এই সব দিনে, এইসব মাসে খুব ভিড় হয় এখানে। তখন আর এই এরকমভাবে শিবের মাথায় হাত দিয়ে এখানে পুজো দেওয়া যায় না, তখন বাইরে থেকেই পুজো দিতে হয়। আর এই যে বাইরে চলে এসেছি, সেইখানে সবাই ধূপ মোমবাতি, তারপর এই নন্দী ভিঙ্গি যে কোনো একটা হয়, আমি জানি না অতটা। এই এনার মাথায় ওই দুধ, গঙ্গা জল, তারপর মালা এইসব দেওয়া হয়। আর এই পাশে আছে প্রণামী, যে টাকা পয়সা দেওয়ার বক্স। এখানে সব পুজো দিচ্ছে। যাদের ওই বাইরে একটা শিব ঠাকুর মানে ছলন এনেছে, তাদের ওখানে ওই পুজোটা হচ্ছে। আর এখানে এই ঘোলা হয়ে গিয়েছে একটু ক্যামেরাটা। এই যে এই ছলনটার কথাই বলছিলাম। আর আমি এই বাইরে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, ভেতরে জ্বালাতে দেয় না। আর আমার ছেলে এখানে কেমন খেলা করছে দেখো, ওর জল চাকানো হয়ে গিয়েছে আর ও এখানে বাবার মন্দিরে শুয়ে শুয়ে খুব খেলা করছে।
আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার প্লিজ।